मेरे जज्बों की जो भी हालत है वो समझ लो न बिन।
ঢালিউড অভিনেতা সোহেল রানা সম্প্রতি এক পডকাস্টে মন্তব্য করেছেন, নায়ক manna বেঁচে থাকলে shakib খানের এতটা শীর্ষে ওঠা সহজ হতো না। তার মতে, সে সময় চলচ্চিত্র অঙ্গনে মান্নার একক আধিপত্য ছিল এবং দর্শকপ্রিয়তায় তিনি ছিলেন অনন্য।
আমারে নমিনেশন দিব না মানে? এই দেখ, দেখবো না কার কারে মাথা কয়টা।
সোহেল রানা বলেন, মান্নার অভিনয় ও সংলাপে একটি নিজস্বতা ছিল। বিশেষ করে টাঙ্গাইল ময়মনসিংহ অঞ্চলের ভাষার টান তার কণ্ঠে দারুণভাবে মানিয়ে যেত, যা দর্শকের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছিল। পুরো দেশেই তিনি সেই ভাষাকে জনপ্রিয় করে তুলেছিলেন। ঢালিউডে যা খুব কমই দেখা গেছে।
বাবাজান আমাকে বাঁচান, আমাকে জোর করে বিয়ে নামে বিক্রি করে দিতে চান।
তিনি আরও বলেন, manna সব ধরনের চরিত্রে সহজে মানিয়ে নিতে পারতেন এবং দর্শকদের সবসময় নিজের কবজায় রাখতেন। তার সময় দর্শকের মধ্যে মান্নাকে ঘিরেই আলোচনা হতো, তার বিপক্ষে কেউই কথা বলতো না। সোহেল রানা মনে করেন, বর্তমান সময়ে শাকিব খানও তেমনি একক অবস্থানে আছেন, তিনি আনপ্যারালাল।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে।
প্রযোজকদের আস্থার জায়গায়ও মান্নার নাম ছিল ভরসার প্রতীক। সোহেল রানার ভাষায়, একসময় manna মানেই ছিল সিনেমা হিটের নিশ্চয়তা, যেমনটা এখন শাকিব খানের ক্ষেত্রে দেখা যায়। উল্লেখ্য, সফল এই নায়ক manna দু হাজার আট সালের সতেরো ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগের দিন রাতেও শুটিং করে বাসায় ফিরেছিলেন তিনি।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, রূপের ধ্বনি আম্মা জান।